অঙ্গভূষণ সত্যের তরে ধরিব জীবন, সূর্যে করিয়া অঙ্গভূষণ সত্যের তরে ধরিব জীবন। সর্বশক্তি আছে অন্তরে, জানিয়াছি সন্ধ্যা, জানিয়াছি সন্ধ্যা। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। করায় অপরা বিদ্যা
চলুন, লঞ্চে করে belur math থেকে hawrah যাচ্ছিলাম, কাশীপুর জেটি ঘাটে এসে লঞ্চ খারাপ হয়ে গেল, দুর্ভোগ। এখন এখান থেকে কীভাবে যাব জানি না। কাশীপুর জেটিতে কোনো দিন নামিনি আমি। সারাচ্ছে, কতক্ষণ লাগবে এখনও পনেরো মিনিট তো হয়েই গেছে, দেখা যাক কী করা যায়।
তাই যে মোদের জাতির সাধনা সেই সনা, ত্যাগ সেবা সাধনা সহায় মানুষ হইব মোরা। তাই যে মোদের জাতির সাধনা সেই সনাতন ধারা, বিবেকের সেনায় আমরা সবাই উন্নত শির মোদের সদাই। বিবেকের সেনা আমরা সবাই উন্নত শির মোদের সদাই। উচ্চ কণ্ঠে মোরা মহামিলনের গান, বিবেকের জয়গান, গাহি আনন্দে জয় মহামাই, গাহি আনন্দে জয় মহামাই, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান।
মোরা মিলিয়াছি এক প্রাণ। পরায় পরা বিদ্যা সাধিয়া লভিব দিব্য জ্ঞান।
আধ ঘন্টা পরে লঞ্চ ঠিক হলো, এবারে লঞ্চ চলছে, যাবো এবারে হাওড়ার দিকে। দেখা যাক কটায় পৌঁছাই। এবারে বাগবাজার ফেরিঘাটে ঢুকছে, তারপরে hawrah। কাশীপুর ফেরিঘাট খারাপ হয়ে গেছিলো, সেখানে আধ ঘন্টা মতন লাগলো। এবারে বাগবাজার ফেরিঘাটে ঢুকবে, এখানে দাঁড়াবে একটুখানি, দাঁড়িয়ে hawrah ফেরিঘাটে নামবো আমরা।
রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ।
বাগবাজার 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 বাগবাজার, চলুন চলুন চলুন।
অঙ্গভূষণ সত্যের তরে ধরিব জীবন, সূর্যে গড়িয়া অঙ্গভূষণ সত্যের তরে ধরিব জীবন। সর্বশক্তি আছে অন্তরে, জানিয়াছি সন্ধান, জানিয়াছি সন্ধান। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। পরায় পরা বিদ্যা সাধিয়া লভিব দিব্য জ্ঞান। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। সাধনা সহায় মানুষ হইব মোরা, তাই যে মোদের জাতির সাধনা সেই সনা, ত্যাগ সেবা সাধনা সহায় মানুষ হইব মোরা। তাই যে মোদের জাতির সাধনা সেই সনাতন ধারা। বিবেকের সেনায় আমরা সবাই উন্নত শির মোদের সদাই। বিবেকের সেনা আমরা সবাই উন্নত শির মোদের সদাই।
চলুন hawrah স্টেশনে নেমে পড়লাম। যে এবার এখান থেকে বাস ধরে বেহালা যেতে হবে। খারাপ হয়ে যাওয়াতে যত দুর্ভোগ, সময় লাগলো কিছুক্ষণ। এই হচ্ছে রাত্রের hawrah, রাত্রের hawrah স্টেশনকে দেখছেন আপনারা। এই হলো রাত্রের hawrah.